নমস্কার, গুরু কৃপা 7851 চ্যানেলের পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে ধন্যবাদ জানাই। আজ আমি আপনাদের নিয়ে যাচ্ছি Birbhum জেলার বিখ্যাত tarapith ধামের নিকটবর্তী মল্লারপুরে। এখানে আপনারা দেখবেন রামকৃষ্ণ সেবা সমিতির আশ্রম, নিমতলা সেবাশ্রমে ভেতরের কোনো ছবি আপনাদের দেখাতে পারছি না। আর দেখবেন শ্রীরামকৃষ্ণ সত্যানন্দ আশ্রম, খুব সুন্দর। এখানে নিয়ে আর একটা ভিডিও করেছি, আপনারা সেটা দেখে নিতে পারবেন। মল্লারপুরের বিখ্যাত মল্লেশ্বর ওঙ্কারনাথ মহাদেব ও মাতা সিদ্ধেশ্বরী দেবীর মন্দির। এখানে মোট 24টি মন্দির দেখতে পাবেন। আপনারা পুরো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। অনেক কিছু দৈব ওষুধ এখানে দেওয়া হয়, সবই আপনারা দেখতে পাবেন। ও, তোমাদের বাড়ি এখানে নাকি? এখানে দেখতে এসেছিলে? আচ্ছা, এখানে নতুন কিছু বলতে পারবো এখানকার ইতিহাস সম্পর্কে? আচ্ছা আচ্ছা আচ্ছা। প্রাচীন রাজাদের নির্মিত মন্দির আপনারা মল্লেশ্বরকে এখানে দেখতে পাবেন। এখানে ধারণা আছে tarapith দর্শনের এই ধাম দর্শন ছাড়া নাকি সমস্ত পুণ্য অসম্পূর্ণ থেকে যায়।
আর কেউ আছে আপনাদের? কোথায় বাড়ি?
আমরা এখানে
আচ্ছা আচ্ছা, আগে এসছেন না প্রথমবারে? বাবাকেও শিবকে তো স্পর্শ করতে দিই না, বাবা পাদুকা প্রণাম করবেন।
আচ্ছা, এটা কতদিন পুরনো হবে?
এই মন্দিরটা এইগুলো পুরনো মানে কি 1-2 বছর অন্তর অন্তর কেউ পাল্টিয়ে দেয়।
না না, এই পাদুকাগুলো যেগুলো। আর এই বাবা নিচে আছে নাকি?
বাবা পাতাল থেকে উঠেছেন, হাজার বছরের প্রাচীন মন্দির এটা।
হাজার বছর।
দাদা আপনি ছবি তুলবেন নাকি পাঠিয়ে দেবেন আমাকে?
এই দেখুন বাবা শিব হচ্ছে এখানে ওঙ্কার, ওম চিহ্ন আছে বাবার চারিপাশে, দেখে নেন। এটা খুব দুর্লভ জিনিস, এ সবারই কপালে থাকে না দর্শন।
আপনি ছবিগুলো পাঠিয়ে দেবেন কেমন?
ওঙ্কারেশ্বর শিব এটা, Baba maleshwar.
আচ্ছা।
চারিদিকে বাবার গঙ্গা বিরাজ করছে, এই জল কোনোদিন শুকায় না, যখনই আসবেন এখানে শিব গঙ্গা কিন্তু দেখতে পাবেন
হুম হুম।
ওই জলটা আপনার ওইখানে থেকে যায়, জলটা বেরোনোর রাস্তা নেই তো?
সব সময়ের জন্য।
আপনার থাকে।
এই বাবা কি নামে পরিচিত?
মল্লেশ্বর, মল্লেশ্বর শিব, তারা মায়ের ভৈরবিনী।
মল্লেশ্বর।
আচ্ছা, কতদিন এটা হবে?
ওই জলটা কোথেকে আসে আপনার?
এই জলটা পাতাল থেকে উঠছে স্বয়ম্ভু, বাবার চারিপাশে গঙ্গা বিরাজ করছে, শিব গঙ্গা।
হ্যাঁ হ্যাঁ, যাদের বাচ্চা না হয় তাদেরকে বাবা শিবের ওষুধ দেওয়া হয়।
আচ্ছা, আর কি কি রোগে দেওয়া হয়?
আগে হাঁপানিটাও দিতাম, ওটা দিই না।
হ্যাঁ, তাতে রেজাল্ট হয়?
হ্যাঁ, হাঁপানি, বাচ্চা হওয়া,
হাঁপানি সারতো?
আচ্ছা
কিন্তু হাঁপানিটা আর দিই না, মানুষের চাপ পড়ছে খুব, সময় পাচ্ছি না মন্দিরে দেবসেবা করে চালে উঠতে, মানুষের ভিড় লাইন পড়ে যাচ্ছে, যার কারণে বন্ধ করে দিয়েছি। শুধু বাচ্চা হওয়ার ওষুধটা দিই।
আচ্ছা, এই জন্য কি মূল্য কি দিতে হয়?
এখানে মূল্যর কিছু ব্যাপার থাকে না, কাজ হলে একটা মানসিক করানো হয় না, যা খুশি নয়, তার সামর্থ্য অনুপাতে একটা মানসিক করানো হয়।
যা খুশি দেয়।
মানুষের মনে করুন একটা বাবার কাছ থেকে বড় কাজ হয়ে গেল, দিয়ে মানসিক হিসাবে কেউ 1 টাকা এনে দিলে এটাই আমি করেছিলাম, সেটা নয়। একটা মন্দিরের ওপর কোনো কাজ করতে হবে।
আচ্ছা, মন্দিরেরই কোনো সমস্যা করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এমনি উৎসব কখন কখন কি হয়?
উৎসব চৈত্র মাসের নীল ষষ্ঠী, যেটা গাজন উৎসব, বান ফোড়া হয়, জীববান ফোড়া হয় গাজন উৎসবে, রাজাকে শাস্তি দেওয়া হয়। এত বড় ছুঁচ জীবের এপার ওপার করে আমি হচ্ছে এই মন্দিরের দেউড়ি, সমস্ত পাণ্ডাদের প্রতিনিধি এবং মল্লেশ্বর শিবের দেউড়ি আমি।
বাবা বাবা। হুম হুম।
যে রাজাকে আগেকার দিনে শাস্তি দেওয়া হতো, আমার পূর্বপুরুষ দিয়ে এসছে, এখন আমি দিই।
এখন তো রাজা নেই।
রাজা নেই, তার বংশ তো আছে।
আচ্ছা, বংশটা আছে।
তো ওই বংশকে কি করা হয়?
বান ফোড়া হয়, এত বড় ছুঁচ এপার ওপার করা হয়,
আচ্ছা,
তারপর?
বহু মানুষ দেখে, হাজার হাজার মানুষ দেখে, ভিডিও করে, ওই শিবের উৎসব, গাজন উৎসব দেখতে আসে সড়ক।
চৈত্র মাসের সংক্রান্তিতে, তাই তো?
হ্যাঁ, না,
কিন্তু তার ক্ষতি হয় না?
না,
বাবার মাহাত্ম্য। রাজারা মানুষের বহু শাস্তি দিয়েছে আগেকার দিনে।
সেই ফিরিয়ে দেওয়া।
আমি আমার এই মল্লেশ্বর মল্লনাথ যে রাজার মন্দির, সেই রাজার কথা বলছি।
হুম হুম
সব জায়গাতে রাজারা শাস্তি দিয়েছে, আমি এখানকার কথাটা বলছি। আমি এই
হুম হুম হুম
আচ্ছা, বংশধররা কোথায় থাকেন এখন?
এরিয়ার যিনি রাজা ছিলেন
হুম
উনি থাকতেন কোথায় এখানে?
উপলয়,
আচ্ছা, ওখানে রাজবাড়ি আছে।
হ্যাঁ, রাজবাড়ি আর নেই, সেই বংশ আছে, লোক আছে
এখানে কেউ বাস করেন না?
না।
এইখান থেকে ওটা কত দূরে?
এখান থেকে এটা মোটামুটি 30 কিলোমিটার দূরে। ওই রাজার বংশ আসে গাজনের সময়।
গাজনের সঙ্গে আসে।
এবার তখনকার দিনে ওনারা শাস্তি দিতেন, এবার ওনার যে ভুল হবে বছরে একদিন উনি শাস্তি নেবেন, সেটা বাবার আদেশ ছিল।
হুম।
আচ্ছা, শাস্তিটা কীভাবে নেয় উনি নিজে বান পড়বে?
ওই বান ফোড়া, ওনার জীবকে আমি টেনে বার করবো, দিয়ে একটা ছুঁচে এপার ওপার করবো,
এ বাবা,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একটা বেলপাতা শিবের খয়ে দিয়ে আমি, কোনো রক্ত বেরোবে না,
কোনো রক্ত বেরোবে না,
এমনকি কোনো ক্ষতিও হবে না, কোনো মেডিসিনের প্রয়োজন নেই।
কোন ছুঁচ নেন?
হ্যাঁ,
ছুঁচটা আগে আপনারা পুড়িয়ে নেন, ছুঁচটা কী করেন?
ছুঁচ যে কামার সে বানায়, কামার বানিয়ে আমার হাতে এনে দেয়,
কামার বানায়।
বেঁচে নেই।
আমি সেই বানটা খুলি।
আম্মা মোড়ে আম্মা মোড় পেরিয়ে শ্রী সত্যানন্দ আশ্রম আছে না, ওই আশ্রমে এসেছে।
হ্যাঁ, ওই আশ্রমে এসছেন?
হ্যাঁ, আজকে না।
ওখানে থাকবেন?
রাস্তা আছে, ওই জন্য দেখতে এলাম।
এসো পুষ্পমাল্যম মহাদেবায় সিদ্ধনাথায় শিবায় নমঃ। বাবার পড়ান। ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারূপম বন্ধনম মৃত্যুর্মুক্ষীয়ম অমামৃতাৎ মহামৃত্যুঞ্জয় শিবায় নমঃ।
এবার কটা শিব মন্দির আছে এখানে গো? কটা?
বাবাকে মাকে নিয়ে 24টা।
24টা আছে না?
বুঝতে পারি?
এইখানে থাকেন নাকি?
হ্যাঁ, আমি এখানে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। মায়ের মন্দির ছাড়া প্রত্যেকটাতেই শিবলিঙ্গ রূপে মহাদেব বিরাজ করছেন।
মহামায় চামুণ্ড
চামুণ্ড মুন্ডমালিনী
মায়ের মন্দির।
মুন্ডমালিনী আয়ুরারোগ্য
আয়ুরারোগ্যম বিজয়ং দেহি দেবী দুর্গে নমস্তুতে।
বিজয়া দেবী দেবী দুর্গে নমস্তুতে।
মায়ের চরণে দিয়ে দেন। হ্যাঁ হ্যাঁ, যেখানে দেবেন, যেখানে দেবেন প্রণাম করুন।
এইটা দেবো না ওখানে দেবো?
নমঃ
নম
নম সর্বমঙ্গল মঙ্গলে।
সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যত্রাম মাকে গৌরী নারায়ণী।
মায়ের মন্দিরগুলিকে দেখানোর চেষ্টা করছি। মন্দিরের পাশে পুষ্করণী। আপনারা দেখছেন শ্রীমৎ কৃষ্ণানন্দ আগমবাগীশ বাবার জীবন্ত সমাধিক্ষেত্র। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের প্রত্যেককে আন্তরিক অভিনন্দন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।